তো এই হচ্ছে অবস্থা। আমরা চাঁদপুর ইলিশের যেটা সবচেয়ে বড় বাজার তার পাশেই আছি। তো এখানে আমরা দেখতে পেলাম প্রচুর পরিমাণে ইলিশ, প্রচুর। তো একটা পর্যায়ে আমি ভিডিও করতে করতে হঠাৎ বলে ফেলছিলাম যে এখানের মানুষের তো মনে হয় ইলিশ মাছ খাইতে আর ভালো লাগার কথা না। পরে সাইড থেকে এক ব্যবসায়ী ভাইয়া বললো যে ভাইয়া এখানে মানুষ ইলিশ খাইতেই পায় না। তো আমি তার কাছ থেকে জানতে পাইলাম জানতে চাইলাম কেন, উনি বললো যে ইলিশের প্রচুর দাম এখানেও।
চাঁদপুর বাজারে ভরপুর ইলিশ, এটা হচ্ছে রেল স্টেশন বাজার। তো এখানে ভরপুর ইলিশ আছে, কিন্তু দামটা তুলনামূলক অনেক বেশি। কারণ হচ্ছে এখন ইন্ডিয়াতেও রপ্তানি হচ্ছে না ইলিশ, সেক্ষেত্রে দামটা একটু কম হওয়ার কথা, বাট একদম নাগালের বাইরে। আমরা ঢাকাতে যে টাকা দিয়ে ইলিশ কিনে খাই, এখানে সেম দাম। আমি জানি না কেন, হয়তো বা কোয়ান্টিটি কমের জন্য ওরা এই দামটা চাচ্ছে।
তো চাঁদপুর ইলিশ বাজারের থেকে আমরা যাচ্ছি এখন ওয়ান মিনিট আইসক্রিম খেতে।
এই হ্যাঁ, আইসক্রিম আমি এটা আগেও খাইছি, বাট হচ্ছে এখন নতুন ভাবে খাইতে যাচ্ছি তোমার সাথে।
আমি তো আমি তো ফার্স্ট টাইম খাচ্ছি।
আর হ্যাঁ, টেস্টটা আমার কাছে আগে ভালো লাগছে, এর জন্য আবার যাচ্ছি।
আচ্ছা।
সো দেখা যাক এটা এবারও ভালো লাগে কিনা, আগে টেস্টটা ধরে রাখতে পারছে কিনা।
আপনি চাঁদপুরে আসবেন কিন্তু চাঁদপুরের এই বিখ্যাত one minute ice cream taste করবেন না, সেটা হবে না। এটা যেমন ঐতিহ্যপূর্ণ একটা আইসক্রিম এবং চাঁদপুরে যারাই আসে তারাই কিন্তু খুব মজা করে আইসক্রিমটাকে উপভোগ করে। আপনারা যখনই আসবেন কালীবাড়ি এসে এই ওয়ান মিনিট আইসক্রিমটা অবশ্যই টেস্ট করবেন, খুব মজাদার এবং খেতেও খুব সুস্বাদু। চাঁদপুরের এই মনোরম দৃশ্য এবং ইলিশ মাছের বাজারের গল্প আপনাদের ভালো লেগেছে আশা করি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওর আপডেট জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।